এবং আলটিমেটলি তিলোত্তমা যাতে বিচার না পায়, সেই চক্রান্ত এই রাজ্যের বুকে চলছে। আমরা বলছি, সরকারের বি টিম হয়ে যারা কাজ করছে তাদেরকেও হুঁশিয়ার, মানুষ তাদেরকেও চিনছে। সরকারের বি টিম হয়ে যারা তিলোত্তমাকে বিচার দিতে চাইছে না তারাও হুঁশিয়ার। তিলোত্তমার বাবা প্রশ্ন করেছে, তিলোত্তমার অভিভাবকরা প্রশ্ন করেছে যে নবান্ন অভিযান কেন, তিলোত্তমার কেন বিচার হচ্ছে না? দ্বিতীয় বাংলাদেশের মডেল এখানে শেখ হাসিনার মডেল মমতা ব্যানার্জি ইনপুট করার চেষ্টা করছে। আমরা তৈরি আছি সেই মডেল ব্যর্থ করার জন্য। তার যে হিংস্র রূপ, তিনি যে আসলে এই সভ্য সমাজের পার্ট নন, তিনি যে আসলেই বন্য, তার যে বন্য রূপ, সেই রূপ অবশ্যই অবশেষে প্রকাশ পেয়ে গেছে। এবং
আমরা দেখলাম কালকের মুখ্যমন্ত্রী উস্কানিমূলক বক্তব্য দিলেন এবং যারা জুনিয়র ডাক্তার রয়েছে তাদেরকে হুঁশিয়ারি দিলেন এবং অবশ্যই দেখতে গেলে আপনাদেরও হুঁশিয়ারি দিলেন, কি বলবেন?
দেখুন, এতদিন যেটা চলছিল সেটা হলো মুখোশ। আমরা প্রথম থেকে SFI যে লড়াইটা চালিয়েছে সেটা হলো মুখোশ খুলে দেওয়ার লড়াই। তো আলটিমেটলি আমাদের যে লড়াই, মাননীয় মুখ্যমন্ত্রীর যে মুখোশের আড়ালে যে খ্যামটা নাচন চলছিল, হ্যাঁ, সেই মুখোশটা খুলে দেওয়া গেছে। মুখ্যমন্ত্রীর আসল রূপ যে কী, তিনি যে কতটা স্বৈরাচারী, সেই রূপ তার প্রকাশ পেয়েছে। এবং প্রকাশ পেয়েছে মানুষের স্বতন্ত্র প্রতিবাদ, সাধারণ মানুষের স্বতন্ত্র প্রতিবাদ, সাধারণ মানুষের রাস্তায় নেমে আসা, সমাজের সর্বস্তরের মানুষ, গ্রামগঞ্জ থেকে শহর করে তিলোত্তমা নগরী, কোনো জায়গায় কোনো গলি, কোনো পথ, কোনো বন্দর, কোনো গ্রাম, কোনো হাট বাজার, কোনো জায়গা বাদ নেই যেখানে মায়েরা, বোনেরা, সমাজের সমস্ত অংশের মানুষেরা যে প্রতিবাদ করেনি। সেই প্রতিবাদের ফলে আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাগল হয়ে গেছে, তার মাথা ঠিক নেই, মাথা কাজ করছে না। তিনি হাজার চেষ্টা করেও, শত চেষ্টা করেও, আইপ্যাক রেখেও, IAS IPSদের টিম রেখেও তিনি আর ঠান্ডা থাকতে পারছে না। তার যে রূপ, তার যে হিংস্র রূপ, তিনি যে আসলে এই সভ্য সমাজের পার্ট নন, তিনি যে আসলেই বন্য, তার যে বন্য রূপ, সেই রূপ অবশ্যই অবশেষে প্রকাশ পেয়ে গেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে যিনি প্রশাসনিক পদের সর্বস্তরে রয়েছে, যিনি প্রশাসন দেখবেন, তিনি যখন হুমকি দিচ্ছে, তখন আমার রাজ্যের গণতন্ত্র, আমার রাজ্যের সাধারণ মানুষের কথা বলার অধিকার সেটা কতটা আছে, সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্নর মুখে। আমাদের মনে হয় এই নিয়ে অবিলম্বে অবিলম্বে পুলিশের উচিত মাননীয় মুখ্যমন্ত্রীর এই কথার বিরুদ্ধে গিয়ে FIR করা। কারণ এই কথা বলার পর থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলনের নামে যারা আন্দোলন করছে তাদেরকে দাবি দেওয়া, তৃণমূলী গুন্ডাদের আক্রমণ, সেটা ক্রমশ বাড়ছে এবং ধীরে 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 বিভিন্ন জায়গায় উত্তপ্ত হচ্ছে। আপনারা সংবাদ মাধ্যমের লোক, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সেই জায়গায় ঠিক রেখে গণতান্ত্রিক পরিসরে যাতে আন্দোলন দানা বাঁধতে না পারে, সেই ভয়তে দ্বিতীয় বাংলাদেশের মডেল এখানে শেখ হাসিনার মডেল মমতা ব্যানার্জি ইনপুট করার চেষ্টা করছে। আমরা তৈরি আছি সেই মডেল ব্যর্থ করার জন্য, আমরা তৈরি আছি এই রাজ্যে সুসংহত গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এবং সেই লড়াই করার জন্য আমাদের যা যা করণীয় আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় তা তা করব।
আচ্ছা, যে আন্দোলন চলছে চারিদিকে জনস্রোত দেখা যাচ্ছে, সাধারণ মানুষ জেগে উঠেছে আরজিকর ইস্যু নিয়ে। অন্যদিকে দেখলাম বাংলা বন্ধ হলো গতকাল, তার আগে নবান্ন ঘেরাও। ব্যাপারটাকে কিভাবে ব্যাখ্যা করবে দুটো দলের মধ্যে, মানে বিজেপি টিএমসি, এই দুটো দলকে কি করে ব্যাখ্যা করবে?
না দেখুন, লড়াইটা হলো নির্যাতিতার ওপর যে নির্যাতন হয়েছে, নির্যাতিতাকে বিচার দেওয়ার লড়াই। লড়াইটা তৃণমূল, কংগ্রেস, বিজেপি, সিপিএম, এই লড়াইটা কিন্তু সেই লড়াই নয়। এই লড়াইটা একজন নির্যাতিতা, আমার রাজ্যের ডাক্তার, আমার রাজ্যের ভবিষ্যৎ যারা, আমার রাজ্যের ক্যাম্পাস যেখানে গণতন্ত্র নেই, আমার রাজ্যে সাধারণ মানুষ যেখানে চিকিৎসা নিতে যায়, চিকিৎসা পরিষেবা নিতে যায়, যেখানে সাধারণ মানুষ অসহায় হয়ে পৌঁছায়, সেই জায়গাকে সুরক্ষা দেওয়ার লড়াই, সেই জায়গায় আগামী দিনের ভবিষ্যৎ সুরক্ষা করার লড়াই। সেখানে এটা তৃণমূলের লড়াই নয়, এটা বিজেপির লড়াই নয়, এটা সাধারণ মানুষের লড়াই। প্রথম থেকে দিন থেকে যে লড়াই চলছে, এই লড়াই সাধারণ মানুষের লড়াই। আজকের সময়তে দাঁড়িয়েও কল্যাণী বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন হচ্ছে, আগামী দিনে আমাদের রবিবারে মিছিল আছে, সেই মিছিল যা আছে এটা সবটাই সাধারণ মানুষের লড়াই। আমাদের যার যার এক একটা ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় আছে, আমরা রাজনীতির বাইরে কোনো মানুষ নই। আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করি, আমরা ভোট দিই, আমরা সবাই একটা রাজনৈতিক দলকে সমর্থন করি, মানি। কিন্তু এই ইস্যুতে, তিলোত্তমার ইস্যুতে, আরজি করের ইস্যুতে সাধারণ মানুষ এক হয়েছে, সাধারণ মানুষ জোট বেঁধেছে যে সাধারণ মানুষের লড়াই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার লড়াই। যে গণতন্ত্র আমাদের এখানে হরণ হয়েছে, ক্যাম্পাস সুরক্ষিত নেই, হসপিটাল সুরক্ষিত নেই, সাধারণ মানুষের শিক্ষা স্বাস্থ্য সুরক্ষিত নেই, সেই লড়াই লড়ছে। কিন্তু আমরা দেখছি ক্রমাগত শুভেন্দু অধিকারী এবং বিজেপির মদতে এই লড়াই কখনো ছাত্র সমাজের নামে, কখনো অন্য প্ল্যাটফর্মের নামে, সেই নামে করতে গিয়ে তারা এটা বিজেপির লড়াই, তৃণমূলের লড়াই করে আলটিমেটলি সাধারণ মানুষকে আন্দোলন থেকে দূরে সরিয়ে দেওয়ার, সাধারণ মানুষকে রাজনীতির এই নোংরা রাজনীতির কাদা ছোড়াছুড়ির মাধ্যমে সাধারণ মানুষ যাতে আন্দোলন থেকে দূরে সরে যায় এবং আলটিমেটলি তিলোত্তমা যাতে বিচার না পায়, সেই চক্রান্ত এই রাজ্যের বুকে চলছে। আমরা বলছি সরকারের বি টিম হয়ে যারা কাজ করছে তাদেরকেও হুঁশিয়ার, মানুষ তাদেরকেও চিনছে। সরকারের বি টিম হয়ে যারা তিলোত্তমাকে বিচার দিতে চাইছে না তারাও হুঁশিয়ার। তিলোত্তমার বাবা প্রশ্ন করেছে, তিলোত্তমার অভিভাবকরা প্রশ্ন করেছে যে নবান্ন অভিযান কেন, তিলোত্তমার কেন বিচার হচ্ছে না। ফলে সরকারের বি টিম হয়ে যারা কাজ করছে তাদেরকেও হুঁশিয়ার যে সাধারণ মানুষ সবটা দেখছে, সাধারণ মানুষ এই প্রশ্ন করবে, এই জবাব দিতে হবে, এই জবাব না দিয়ে পার পাবেন না। তাই বলছি যে এই রাজনৈতিক নোংরামো যা শুরু করেছেন তা অবিলম্বে বন্ধ করে সাধারণ মানুষের যে লড়াই হয়েছে সেই লড়াইতে অংশগ্রহণ করুন এবং সাধারণ মানুষের প্রতিবাদী স্বরকে আরও উপরে তুলে ধরুন। তবেই এই স্বেচ্ছাচার, তবেই এই একনায়কতন্ত্র ফ্যাসিস্ট শক্তি যাদের রূপ বেরিয়ে আসছে, যাদের ক্রমাগত দাঁত নখ বেরিয়ে আসছে, সেই দাঁত নখকে ভেঙে দেওয়া যাবে। নচেত রাজনৈতিক লড়াই করে সাধারণ মানুষকে আমাদের মধ্যে থেকে দূরে সরিয়ে দিয়ে এই বন্য হিংস্র জন্তুদের বিরুদ্ধে লড়াই করা যাবে না। তাই আগামী দিনে তারাও সচেতন হন, নইলে জনরোষের মুখে এই তৃণমূলের বি টিমকেও পড়তে হবে।
মমতা ব্যানার্জি যেভাবে ভয় দেখালেন বলা চলে, যেভাবে কথা বললেন গতকাল, আপনারা কি ভয় পেয়েছেন?
ভয় পাওয়ার কোনো প্রশ্নই নেই। 2011-র পর থেকে এত ভয় দেখিয়েছে উনি যে ভয় বিষয়টাই আর নেই। ওনার মতো অনেকে এসেছে, অনেকে গেছে, অনেক ভয় দেখিয়েছে। SFI সেদিনও জমি ছাড়েনি, বামপন্থীরা সেদিনও জমি ছাড়েনি, বামপন্থীরা আজও জমিতে আছে। মীনাক্ষী মুখোপাধ্যায় আরজিকরের লড়াই নিয়ে যে লড়াই শুরু করেছিল সে লড়াই আজও জারি আছে। এবং উনি যখন গুন্ডা বাহিনী পাঠালেন মারপিট করার জন্য, আরজিকরে আমাদেরকে মারা হয়েছে, আরজিকর ভাঙচুর হয়েছে, সেদিনও বামপন্থীরা মাঠে ছিল, আজও বামপন্থীরা মাঠে আছে। কালকে যদি ওনার লোকেদেরকে উনি নামতে বলেছেন মাঠে, কালকে ওনাদের লোকের সামনে সম্মুখ সমরে খেলা হবে, ওনারা যেন প্রস্তুত থাকে। বামপন্থীরা খেলতে ভয় পায় না, হ্যাঁ, কিন্তু আমরা গণতন্ত্রকে মান্যতা দিই, আমরা আমাদের দেশে আইন ব্যবস্থাকে মান্যতা দিই, হ্যাঁ, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনকে মান্যতা দিয়ে আমাদের লড়াই চলছে। কিন্তু কেউ যদি সমানে উস্কে যায়, আমরাও মমতা ব্যানার্জি যেরকম বলেছেন যে আমি বলছি না কাউকে মারতে, মারার কথা বলে বলছেন কেউ কাউকে মারতে না, কিন্তু আমরাও কাউকে মারবো না, কিন্তু আমরা আমাদের আত্মরক্ষার জন্য প্রস্তুত আছি। কারণ পুলিশ প্রশাসনের ওপর কোনো বিশ্বাস নেই, পুলিশ প্রশাসনের ওপর কোনো ভরসা নেই, তারা ন্যূনতম সুরক্ষা প্রদান করতে পারছে না। সুতরাং এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে আমাদের আত্মরক্ষা আমাদেরকেই দেখে নিতে হবে এবং সেজন্য বামপন্থীরা, সেজন্য SFI প্রস্তুত আছে। এবং উনি বলেছেন ইলেকশনের ডেট দেওয়ার কথা, আমাদের রাজ্য সম্পাদক সেই নিয়ে বক্তব্য দিচ্ছে এবং আমরা বলছি যে মাননীয় ডেট দিন, খেলার জন্য SFI প্রস্তুত আছে, খেলার জন্য ক্যাম্পাসের ময়দান প্রস্তুত আছে, ছাত্রছাত্রীরা আপনাদেরকে জবাব দেবে।